হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি হয়েছো তারা অনেকেই হয়তো অ্যাকাউন্টিং এই সাবজেক্টটি পেয়েছো। তো তোমাদের অ্যাকাউন্টিং সাবজেক্টের আজকে বুক লিস্ট নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, অর্থাৎ তোমাদের ফার্স্ট ইয়ারে কোন কোন বই পড়তে হবে সেটি তোমাদেরকে জানাবো এবং কোন বিষয়ে কত নাম্বার আছে সেটি তোমাদেরকে জানাবো। তো চলো আমরা শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছ যে first year syllabus department of accounting. তো তোমাদের এই সিলেবাসে ফার্স্ট ইয়ারে তোমাদের যে বইগুলো আছে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আছে প্রিন্সিপাল অফ অ্যাকাউন্টিং, এটাতে হচ্ছে একশো নাম্বার চার ক্রেডিট। তো ক্রেডিট হচ্ছে মূলত প্রতি পঁচিশ নাম্বারে এক ক্রেডিট হয়ে থাকে, যেহেতু এখানে একশো নম্বরের পরীক্ষা তার মানে চার ক্রেডিট হবে। আর একশো নম্বরের মধ্যে তোমাদের আশি নাম্বার পরীক্ষা হবে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এবং বাকি বিশ নাম্বার পরীক্ষা হবে তোমাদের ইনকোর্স পরীক্ষা, যেটা তোমাদের কলেজ কর্তৃপক্ষ তোমাদেরকে এই পরীক্ষাটা নেবে। তো তোমাদের দুটি ইনকোর্স পরীক্ষা দিতে হবে, দুটি ইনকোর্স পরীক্ষার নাম্বার গড় করে তোমাদের কলেজের স্যাররা সেটি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠাবে। তারপর জাতীয় বিশ্ববিদ্যালয় তারা যে আশি নম্বরের পরীক্ষাটা নেবে সেটার মধ্যে তোমরা যত পাও এবং বিশ নাম্বার থেকে যত পাও সেটা যোগ করে তারপর চূড়ান্ত ফলাফলটা প্রকাশ করা হয়। মূলত এভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটা হয়ে থাকে। তো এরপর যে সাবজেক্টটি দেখতে পাচ্ছ সেটি হচ্ছে প্রিন্সিপালস অফ ফিন্যান্স, এটাও একশো নম্বর চার ক্রেডিট। এরপর আছে প্রিন্সিপালস অফ মার্কেটিং, এটাও একশো নম্বর চার ক্রেডিট। এরপর আছে প্রিন্সিপালস অফ ম্যানেজমেন্ট, এটা হচ্ছে একশো নম্বর চার ক্রেডিট। তারপর আছে মাইক্রো ইকোনমিক্স, এখানেও হচ্ছে একশো নম্বর চার ক্রেডিট। সবশেষ তোমাদের যে সাবজেক্টটি আছে সেটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল ডিপার্টমেন্টের সবার জন্যই প্রযোজ্য যারা প্রথম বর্ষে পড়ছো, সেই সাবজেক্টটি হচ্ছে history of the emergence of independent Bangladesh. এটির বাংলা নাম হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এটাও হবে একশো নম্বর চার ক্রেডিট। তো তোমাদের প্রথম বর্ষে মোট সাবজেক্ট থাকবে ছয়টি এবং তোমাদের ছয়শো নম্বরের পরীক্ষা হবে, মোট ক্রেডিট থাকবে চব্বিশ। তো আমি আশা করি যে তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের ফার্স্ট ইয়ারে কোন কোন বই থাকবে। এখন কথা হচ্ছে তোমরা এই বইয়ের নামগুলো তো ইংরেজিতে দেখতে পাচ্ছ, এগুলোর নাম কি বাংলাতে নেই? এগুলোর নাম বাংলাতেও আছে, কিন্তু তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যে সিলেবাসটা থাকে সেখানে ইংরেজিতে সবগুলো বইয়ের নাম লেখা থাকে এবং ইংরেজিতে সিলেবাসের মধ্যে কী কী পড়ানো হবে সেটাও লেখা থাকে। যেহেতু এখন তোমরা অনেক বড় হয়েছো, অর্থাৎ তোমাদের একটু ইংরেজিও জানা দরকার, সেই কারণে হয়তো তারা ইংরেজিতে বইয়ের নামগুলো দিয়ে দিয়েছে। কিন্তু তোমরা যদি দোকানে বইগুলো কিনতে চাও তাহলে তোমরা দোকানে গিয়ে শুধু প্রিন্সিপাল অফ অ্যাকাউন্টিং ধরো এই কথাটা বললে তাহলে তারা এই বইটি দিয়ে দিবে। তো সেখানে দেখতে পারবে যে বাংলার অনুবাদটাও আছে। তো তোমাদের বাংলা অনুবাদটা তো এখন জানার কোনো প্রয়োজন নেই, তোমাদের শুধু বইয়ের নাম জানাটাই জরুরি। তো তোমরা আশা করি যে বুঝতে পেরেছো যে কিভাবে নম্বর বর্ণটা কীভাবে হবে এবং কয়টি সাবজেক্ট থাকবে। তো আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ বিষয়ের ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব।